বীজ জার্মিনেশনে যারা ফেল হন, আজকের ভিডিওটি শুধুই তাদের জন্য। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারাও সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে জানতে পারবেন বীজ জার্মিনেশনে যারা ফেল হন তাদের জন্য কি করণীয়। জি হ্যাঁ, নিশ্চয়ই আপনারা ভিডিওর থাম্বনেলটি দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিওর বিষয়বস্তু কি। অনেকে আছে বীজ জার্মিনেট করতে দিলে মাসের পর মাস চলে যায়, যেমন কি আমার সাথে হয়েছে। আমি কিন্তু পুরোপুরি দেড় মাস ধরে বাংলাদেশ থেকে কিনে আনা বেগুনের বীজ, যাকে বলে বারো মাসি বেগুনের বীজ রেখেছিলাম জার্মিনেশনে, কোনো রেজাল্ট পাইনি। তার মানে বীজের কোয়ালিটি একদম ওয়ার্স ছিল, বাজে ছিল। যেটা আমি বরাবরই আপনাদের বলি যে কখন প্যাকেটজাত কখন বাজারজাত যেহেতু জানি না, তাই ধরা খাওয়াটাই স্বাভাবিক। আমি যেমন এবছর খেলাম, আর আপনারা সবাই জানেন আমি আমার gardening করি আমার নিজের বাগানের বীজ দিয়ে। তো বাংলাদেশে গিয়ে প্যাকেটটি যখন দেখলাম মনে হলো যে এই বেগুনের ফলন আমি তো কখনো করিনি, তো let's try. তো যাই হোক, আমার পুরো এক প্যাকেটই নষ্ট হয়ে গেছে, এক প্যাকেটই নিয়ে এসেছিলাম। তো সেই ক্ষেত্রে অনেকেই আমাকে বলেছেন যে আপু, আমরা বীজ জার্মিনেশনে দিলে আমাদের বীজ থেকে রুট হয় না। লাউয়ের বীজ, কুমড়ার বীজ, শশার বীজ বা এই বীজ সেই বীজ, সিমের বীজ, করলার বীজ, অনেক সময় দেখা যায় বীজগুলো পচে যায়, টিপ দিলে ফ্যাস ফ্যাস করে ভিতর থেকে শ্বাসটি পচে বের হয়ে যায়। এটার কারণ কি? জি হ্যাঁ, এটা অনেক সময় হয় যে বীজ জার্মিনেশনের সঠিক পদ্ধতি না জানা থাকলে, পানির পরিমাণ একটু বেশি হয়ে গেলে, টিস্যুটি একটু বেশি ভেজা থাকলে সেই ক্ষেত্রে এটা হয়। অথবা যদি আপনার গরম এবং ঠান্ডার তারতম্যটি ঠিক না রাখেন তাহলেও জার্মিনেশনে জিরো রেজাল্ট আসে। তবে হ্যাঁ, যারা জার্মিনেশনে জিরো রেজাল্ট পান তাদের জন্য শতভাগ রেজাল্ট আনার জন্য আজকের এই ভিডিও। প্লিজ ভিডিওটি সবার সাথে একটু শেয়ার করে দিবেন, এতে করে সবাই এই যে গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারবে। এতে করে আসছে সামারে আমাদের আর কয়েকদিন পর থেকেই শুরু হয়ে যাবে তরসরে gardening করা, তো তাদের জন্য অনেক উপকারে আসবে। তো তার জন্য আমাদের কি করতে হবে আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সেটা হচ্ছে শতভাগ রেজাল্ট পাওয়ার জন্য কোকোনাট ওয়াটার। এখন বলবেন যে কোকোনাট ওয়াটার আমরা কত ব্যবহার করব। ট্রাস্ট মি, আপনারা যদি এক লিটারের একটি বোতল কিনে নেন, এই এক লিটারের বোতল দিয়ে পুরো সামার আপনাদের চলে যাবে। আর কম বেশি আমরা সবাই তো নারিকেলের পানি সব থেকে কিনে খাই। তবে হ্যাঁ, এটা অর্গানিক, একদম ন্যাচারাল আপনাদের হতে হবে নারিকেলের পানিটা, যেটা আপনারা বিভিন্ন গ্রোসারিতে পেয়ে যাবেন, যেখানে প্রিজারভেটিভ অথবা এক্সট্রা অ্যাডেড সুগার অথবা ফ্লেভার মিশানো আছে। আমরা যারা এসব দেশে থাকি সেগুলো প্যাকেটের গায়ে লেখা থাকে। আর যেগুলো একদমই ন্যাচারাল, শুধুই অর্গানিক কোকোনাট ওয়াটার, নারিকেলের পানি, সেখানে কোনো প্রিজারভেটিভ নেই, কোনো অ্যাডেড সুগার নেই, কোনো এক্সট্রা ফ্লেভার নেই, সেই পানিটাই আপনারা ব্যবহার করবেন। এটা কিভাবে ব্যবহার করতে হবে চলেন আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করে দিচ্ছি। শতভাগ রেজাল্ট পেতে হলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য।
তো আজ আমি চাইনিজ লাউয়ের বীজের জার্মিনেশন করব। এই যে দেখেন, আমি মাত্র চারটি গাছ লাগাবো। তো চারটি গাছের জন্য আমি মাত্র চারটি বীজই নিয়েছি। এখন বলবেন কোন গাছ থেকে বীজ থেকে রুট হবে, কোনটি থেকে গাছ হবে না, এটা আপনি কিভাবে জানবেন? এইটার গ্যারান্টি, এই বীজের গ্যারান্টি শতভাগ আমি নিজে দিব, কারণ এটা আমার নিজের বাগানের চাইনিজ কুমড়ার বীজ। তো আমার যতগুলো গাছ দরকার আমি ততগুলো বীজ ব্যবহার করলে ঠিক ততগুলোই গাছ হবে, এটা হচ্ছে গ্যারান্টি। কারণ আমি আমার বীজ থেকে কখনো ধোকা খাইনি বা আমার লাভলি ভিউয়ার্সও খাইনি। আমার লাভলি ভিউয়ার্সের জন্য এই চাইনিজ লাউয়ের চারা করা হবে ইনশাল্লাহ আগামী দু সপ্তাহ পর। এই চারটি গাছ শুধু আমি আমার জন্য করব। আপনারা সবাই জানেন যে আমার গার্ডেনে জায়গা কম, আর এগুলো হচ্ছে আমার ঘরের বাহিরে যেখানে প্লামের গাছ রয়েছে সেখানেই আমি Chinese lau প্লাস মিষ্টি কুমড়ের ফলন করি খুব সংক্ষিপ্ত জায়গায়, তাই আমি কিন্তু এর বেশি আর গাছ লাগাবো না। তো এখন হচ্ছে এই যে দেখেন একটি টিস্যুতে আমি চারটি বীজ দিয়ে দিয়েছি, আর এই যে জাস্ট বটলটি খুলে নারিকেলের পানি, এই যে দেখেন নারিকেলের পানি দিয়ে শুধু, আপনাদের যে অনেক দিতে হবে তা না, এই যে শুধু একটু, এই যে দেখেন টিস্যুটিকে আমরা ভিজিয়ে নিলাম। কারণ আমি শুরুতেই বলেছি যে আমাদের অনেক প্রয়োজন নেই। এই যে দেখেন আমরা যতটুকু পানি দিয়েছি উপরের টিস্যুটি দেওয়া মাত্রই কিন্তু এই যে ডাম্প হয়ে গেল। আমাদের ডাম্প করে রাখতে হবে, কারণ হচ্ছে বেশি পানি দিলেই কিন্তু বীজগুলো পচে যায়। ব্যাস, আমাদের কিন্তু আর কোনো কিছু করার নেই। এখন এই যে দেখতে পাচ্ছেন একটি লিড, এই লিড দিয়ে ঢেকে আমরা কি করব, হয় ফ্রিজের উপর অথবা আমাদের বয়লার রুমে যেখানে গরম আছে সেখানে রেখে দিব তিন থেকে চার দিনের জন্য। ইনশাল্লাহ ফিরে আসবো এটার কমপ্লিট রেজাল্ট নিয়ে। এই নারিকেলের পানি আমাদের গার্ডেনের গাছের জন্য, বিশেষ করে লাউ গাছ, যেগুলি হচ্ছে রাক্ষসিনী গাছ বলি আমরা, সেই গাছের জন্য যে কত উপকারী সেই ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ফার্স্ট অফ অল আমরা যেই রুটে আছি সেই রুটটি শেখার এবং জানার চেষ্টা করি। এই যে নারিকেলের পানি, এতে প্রচুর পরিমাণে ন্যাচারাল প্লান্ট গ্রোথের হরমোনটি রয়েছে, যেটা আমরা ঘরে বানিয়ে থাকি গাছের জন্য। সো আপনাদের আর হরমোনটি বানাতে হবে না, নারিকেলের পানি ব্যবহার করলে আপনাদের সেই হরমোনটি পেয়ে যাবেন, যার ফলে আপনাদের জার্মিনেশনে শতভাগ রেজাল্ট দিবে। আর ওই যে বললাম না বীজের কথা, আমার বীজের কথা আমি আর আপনাদের কি বলবো, কতটা সাকসেস দেয় আমাকে। আলহামদুলিল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে আমার নিজের নিজের বাগানের বীজ থেকে চারা করা। এই যে দেখেন সফলতা আপনাদের কাছেই আপনারা দেখতে পাবেন। এগুলো সব হচ্ছে আমার নিজের বাগানে দু হাজার চব্বিশের সবজির যে বীজগুলো কালেক্ট করেছি আমার নিজের জন্য, আমার লাভলি ভিউয়ার্সের জন্য, সেইগুলো থেকেই ওঠা। তাই আমি আমার বীজের গ্যারান্টি দিতে পারি শতভাগ। দুটি বীজ লাগাবেন, দুটি বীজ থেকেই গাছ বের হবে, এমন নয় যে একটি দুটি বীজ থেকে গাছ বের হবে না। আর যদি একটি দুটি বীজ থেকে গাছ না বের হয় তাহলে আপনারা কি চিন্তা করবেন জানেন?
ওই যে অনেক সময় হয় না, আমরা ঘরে ফুচকা বানাই, সবগুলো ফুচকা একটার পর একটা টাপটুপ টাপটুপ করে ফুলতে থাকে, আর দুই থেকে চারটে কি হয় একই স্টাইলে বানানো, কিন্তু তেলে দেওয়ার পরেও ফোলে না, চুপসে থাকে। সেইগুলো এত ঘাড় তেরা হয়, ঘাড় ধরে যদি আপনারা তেলে চুবিয়েও দেন তারপরও সেগুলো ফুলবে না, আর বাকিগুলো অটোমেটিক তেলে দেওয়া মাত্রই ফুলে যাবে। সো বীজের ক্ষেত্রেও তাই হয়, যেইগুলো থেকে একটি দুটি থেকে বীজ জার্মিনেট না হয়ে রুট না বের হয়, গাছ না বের হয়, সেটা একদমই স্বাভাবিক। একটি মায়ের গর্ভে সব সন্তান তো আর স্টেবল হয় না, একটি দুটির কথা আলাদা, সেগুলো হচ্ছে এক্সেপশনাল। তো গার্ডেনের ক্ষেত্রে আমরা কেন এক্সেপশনাল চিন্তা করব? ভালো মানের বীজ যদি হয় ভালো মানের গাছ হবে, ভালো মানের ফলন হবে। এটা আমি নিজে পরীক্ষিত, তাই অলওয়েজ আপনাদের বলি gardening করতে হলে অবশ্যই আপনারা ভালো মানের বীজই কালেক্ট করবেন। আরও একটি তথ্য আপনাদের কাছে দিতে যাচ্ছি, আমার কাছে আমার ওয়েবসাইটে Labony kitchen dot co dot U K, সেখানে সীমিত সংখ্যক বীজ রয়েছে, আপনাদের যাদের প্রয়োজন হয় আপনারা নিয়ে নিতে পারেন। আমার বীজ শেষ হয়ে গেলে আমি কিন্তু আপনাদের আর দিতে পারবো না। এবছর দু হাজার পঁচিশে gardening করে সেই বীজ আবার আপনাদের মাঝে আমি বিলিয়ে দিব। সো আপনাদের যাদের প্রয়োজন ঝটপট ঝটপট করে অর্ডার করতে পারেন, সীমিত সংখ্যক বীজ চলে গেলেই আপনারা আপনাদের gardening শুরু করতে পারবেন। তো ভাই বিদায় নিচ্ছি, পরবর্তী রেজাল্ট নিয়ে ফিরে আসবো যে চারটি বীজ থেকে আমার চারটি জার্মিনেশন হলো না একটি দুটি এক্সেপশনাল রয়ে গেল। আল্লাহ হাফিজ।